আজকের পর থেকে কোনো ফকির আর খাইতেই দিব না।
আরে বাবা রাগ করো কেন, কি হয়েছে সেটা তো আগে বলো।
ওই যে কালকে একটা ফকির আসছিল, তাকে খাইতে দিছিলাম, সে আবার আজকে আবার আমার জন্য একটা বই নিয়ে আসছে,
তো কিসের বই নিয়ে আসছে?
রান্না শেখার বই।
ব্যক্তিগত চাঁদ ঘরে থাকায় ছাদে গিয়ে চাঁদ দেখার সে আগ্রহই পাচ্ছি না।
খারাও, তাহলে আমি গিয়ে তোমার জন্য চার চিকেন ফ্রাই বানিয়ে নিয়ে আসি। সামনে আইতাছে শীতকাল, সবাই করবে বিয়া, আমার বন্ধু যাকে ভালোবাসে তার নাম রিয়া।
Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. Movete, Martita. A ver, los pibes si me ayudan.
গোসল কানে ধরছি আর না, ঠান্ডা আমার লাগে তোমার না।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুসরা পাতা বানাই দিল আমারে জীবন।
জান সরি,
আরে ঠিক আছে, কোনো সমস্যা নেই। জান সরি,
সরেন এখান থেকে।
সরি বলছি তো, প্লিজ।
আরে আমার শরীরে টাচ করবেন না, যান এখান থেকে যান। গোসল কানে ধরছি আর না, ঠান্ডা আমার লাগে তোমার না।
তুলসী পাতা ভাই বাজারে দিয়াছিলাম মন, দুসরা পাতা বানাই দিল আমারে জীবন।
মাঝে মাঝে আমরা ভুলেই যাই এই মানুষটা সকালে উঠে কাজে যায় বলে আমরা এত সুন্দর একটা বাসায় থাকতে পারি। বাসায় বাজার আসে, কল থেকে পানি আসে, মাথার উপরে ফ্যান চলে এবং আমরা সবাই খাইতে পারি আর এত এত শপিং করতে পারি। তাই এই মানুষটাকে সবাই অবহেলা করবেন না।
কতদিন আমায় ভালোবাসবে, মনে রাখবে।
ওগো যতদিন শীত শীত লাগবে
আর শীত চলে গেলে
বাপের বাড়ি পাঠাই দিব।